Hello everyone, welcome back to my new blog. এই যে দেখেন আমাদের গ্রামের আশেপাশে যত জমি ছিল সব মোটামুটি প্রায় লাগানো হয়ে গেছে। আর এই যে দেখেন এইখানে যে জমিতে পানি জমছে, এই যে পানিতে দেখেন এই যে মাছ অলরেডি ঢুকে পড়ছে, ছোট ছোট মাছ এই যে ঘোরাঘুরি করতেছে। তো আর কিছুদিনের ভিতরে আমাদের গ্রাম সেই আগের চিরচেনা রূপে ফিরে আসবে, মানে সেই আগের সবুজ রূপ ধারণ করবে, চারিদিকে একদম সবুজে ঘেরা হয়ে যাবে। এই যে দেখেন দর্শক বন্ধুরা, ছোট্ট কাকু এখানে বসি হইতেছে। এই কই ধরছো নাকি কিছু মাছ? হ্যাঁ,
ধরছি।
কি মাছ? এই যে তার কলকারি ডুবাই আলতেছে, দেখি মাছটা ধরো, টান দাও। এই গেছে গা, মাছটা দেখা গেছি। কি মাছ এটা?
কই মাছ?
এই যে দর্শক বন্ধুরা, গাগুলোকে এখন কই মাছ ধরবো বড়শি দিয়ে। এই যে মিনু আইছে
আর এটা লাভ দিয়ে ধরে তো
মাছ। হ্যাঁ মিনু, এই দেখেন মিনু কিন্তু এই যে শিকারি হয়ে গেছে, মাছ শিকার করতে যাইতেছে। দেখেন অবস্থাটা তার। এই এই দেও টান, হ্যাঁ উঠে না গেরে, বড়শি ডুবাই এলাই মাছ উঠে না, এখন তো উঠবই। এই শিং মাছ নাকি? এই যে দেখেন দর্শক, পড়ে যাই ভাই বানো।
তো না
এই খাই মিনু, এই বেটা শিং মাছ, এটা শিং। দেখি দেখি দেখি। এই দেখেন দর্শক বন্ধুরা, ছোট্ট কাকু একটা শিং মাছ ধরেছে। ফোকাস দেয় না কেন এটা রে? আচ্ছা খুলো, ফোকাস দেয় না, ভালোই বড়। শিং মাছের কাটা যদি লাগে। এই যে আরেকজনের অবস্থা দেখ করে কি, বড়শিতে মাছ তুললে হ্যাঁ ধরে নিতে কথা, এই যে কুমিরের মতো কে থাকে নাকি,
হুম গিতে না যাইতো না।
দেশি শিং একদম। তো দর্শক বন্ধুরা আপনাদেরকে দেখাই ছোট্ট কতগুলো মাছ ধরছে। ওটা কি আনতা বালতি টালতি।
আনছিলাম ই কয়লা কাগজ আনছি, কই মাছ ধরে না না ধরে।
এই যে দেখেন দর্শক বন্ধুরা, ছোট্ট কাকু ভালোই মাছ ধরছে। কই মাছ তো দাদা ভালোই বড় হয়েছে। হ্যাঁ, এই যে গাগুলোকে কই মাছ ধরছে দেখেন।
হুম।
টুপ কি শীতল নাকি?
হ।
এই যে শীতলের টুপ দিয়ে কই মাছ, আমরা আমাদের এখানে শীতলটা বলে হিদল। কই মাছের প্রিয় খাদ্য হয়েছে শীতল।
এই যে দর্শক বন্ধুরা, এই মিনু, এই যে একটা কই মাছ ধরে ফেলছে ছোট্ট কাকু। আর মিনুর অবস্থাটা দেখেন, কুমির খাইবে নে। মানে মাছটা তুলতে মিনু দৌড় দিয়ে আসবে। এই যে দেখেন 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 করে কি, এই যে ধরতে স্যার, কাঁচা মাছ কেমন লাগতো না। এই যে ছোট্ট কাকু আরেকটা কই মাছ ধরে ফেলছে। তো কই মাছ মোটামুটি বড় হয়েছে, আর এক দুই মাস গেলে আরো মানে একদম মানে ঠিকঠাক বড় হয়ে যাবো। হ্যাঁ, এক মাস পরে ঠিকঠাক বড় হয়ে যাবো, তারপরে কই মাছ ধরবাম বসিয়ে দিই আমিও। তো আমাদের এই পাগারে অনেক কই মাছ আটকা পড়ছে, তো কই মাছগুলা বসিয়ে দিয়ে ধরতে হইব। এই যে বৃষ্টি হইলেই, একটু বেশি বৃষ্টি হইলেই কই মাছ আবার বাহিরে চলে যাইব। মেনু কি মাছ এটা?
কই মাছ,
এই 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 নিচে খা, নিচে খা। এই ছোটো ছোটো কই মনে হয় এটা
কই মাছ, শিং মাছ,
টুপকায় আছে মনে হয়।
অর্ধেকটা ধরেন।
কই মাছ, এই একটা কই মাছ যাইতে থাকা, এই যে বড়টা কই, এই রি কই মাছ পরের দিন থেকে বাইরে যাইতে থাকা কইতে হয় না, এটাই তো সবচেয়ে বড়টা। গেছিন গা। এই কই মাছ পরের দিনে রাখা দেবো না, শুকরা আনলে ভালো। কই মাছের মানে কানতে কানতে চলে যায়, শুকনা জায়গাতে কানতে কানতে চলে যায়।
তো এই বাগানে এখন আর মাছ ধরতেছে না। এখন কই যাইবা? এই যে বক পাখি বাহিরে আসছে, মানে দিনে এক দুইবার বাইরে আসে। এই যে সে দূরে গেছে, ওই যে মানে এতক্ষণ ডিম তা দিতেছিল, তারপরে যে মাত্রই বাইরে আসলো আর কি। এই যে দর্শক বন্ধুরা, এইগুলা বোয়াল মাছ ধরার জন্য আর কি বড়শির ছিপ বানানো হয়েছে। পরাবাড়ির বাঁশের ঝাড় থেকে এগুলা কেটে আনা হয়েছে। ছোট্ট কাকু মানে গাগুলোকে কেটে আনছে। তো আজকে এই যে এগুলা দিয়ে বোয়াল মাছের বড়শি বানানো হইব, তারপর নদীতে পাতা হবে বোয়াল মাছ ধরার জন্য। আপনাদেরকে সবটাই দেখাবো কিভাবে বানানো হবে বড়শি। তো আজকে বাজার থেকে বোয়াল মাছের বড়শি কিনে আনা হইব, তারপরে এই যে এই কুড়োগুলাতে মানে বড়শির ছিপগুলাতে এই বড়শি লাগাইতে হইব, তারপরে এই যে নদীতে নিয়ে পাতা হইব। কেমনে এই সবটা প্রসেসিং আপনাদেরকে দেখাবো, সাথেই থাকুন। আর এই যে দেখেন মিনু, মিনু বোয়াল মাছ ধরতে যাই, যাইবা তুমি? বোয়াল মাছ ধরতে যাইবা? হাই মিনু। এই যে ঠিক আছে, এখন যাবো বাজারে, বাজার থেকে বোয়াল মাছের বড়শি কিনে আনবো। ছোট্ট কাকু অলরেডি বাজারে চলে গেছে, তো আপনাদেরকে দেখাবো। এই যে পল্লব বাজার থেকে আয় বসে, কি আনছস? কি গাছ এটি? সুপারি গাছ। আচ্ছা ঠিক আছে, যা বাড়ি যা। তো এখন যাইতেছি বাজারে, ছোট্ট কাকু আছে বাজারে। এই যে বোয়াল মাছের বড়শি আনবো, তো চলুন। তো এই যে আমরা একটা বড়শির দোকানে আসলাম বাজারে, তো এইখানে বোয়াল মাছের বড়শি পাইলাম।
হ্যাঁ
কত এটা?
5 টাকা। হ্যাঁ
5 টাকা।
আরো বড় আছে 5 টাকা।
সব
আর বড় নিবা? না, বড় ধরে নাই তোমার।
সব 5 টাকা না? কম রাখেন যে কম।
কম কম রাখুন দিত না? হ্যাঁ, 15টা নিয়ে 50 টাকা রাখলে বউ 15টা 50 টাকা। হ্যাঁ, মাথা খারাপ হয়েছে।
ওই যা আছে
বলেছি। হ্যাঁ, 250 ইয়া 60 টাকা।
ছোট ছোট না, এটি হইব।
হ্যাঁ, এটা হলো কত রেডি?
50 টাকা রাউন্ড যাবো, দেখ যদি হয়, যতটুকু হয় 250 লাগবে।
হ্যাঁ,
আমাদের মোটা দরকার, অতি মাছ।
সোজা বড়।
তো বাজারে যে বড়শিগুলো পাইছিলাম ওই বড়শিগুলার এই দামের তুলনায় মান তেমন একটা ভালো না, মানে এত ভালো না বড়শিগুলা, মানে নর্মাল, যার কারণে বড়শিগুলো আমরা নেই নাই। তো ছোট্ট কাকু বলছে সে অন্য জায়গা থেকে বড়শি নিয়ে আসবে আজকে। তো আজকে এনে বড়শি বানিয়ে আবার বড়শি নদীতে নিয়ে পাতা সম্ভব না। তো আজকে আর বোয়াল মাছ ধরা আপনাদেরকে দেখাইতে পারলাম না, তবে আগামী ভিডিওতে এই যে বোয়াল মাছ ধরা দেখানোর চেষ্টা করব। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, আর ভিডিওতে একটা লাইক অবশ্যই দেন। তো ভালো থাকবেন, টাটা।